এই শেষ লাইনটা লিখে দিলেই হয়ে যাবে, শুধু যেন ফাইলটা শেষ। হ্যালো, কে? ও হরিহর কাকা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি ভালো আছো তো? হ্যাঁ, কি বললে? জরুরি দরকার? ঠিক আছে, কাল সকালে বেরোচ্ছি। স্যার, আমি আমি তো কখনো ভাবিনি আপনি এভাবে আমাকে একদিন হুট করে বলবেন চলো আমার সঙ্গে গ্রামে যাবে। সব সময় আমার সঙ্গে থাকিস, অনেক গল্প জমে আছে। আপনার গল্পগুলো কেমন যেন, সবগুলোতেই ভূতের গন্ধ লেগে আছে। তুই যা জানিস তার বাইরে অনেক কিছু আছে, বুঝলি নীরব। তবে স্যার, নামটা শুনলেই কেমন যেন ভূতের গ্রাম মনে হয়, অন্ধকারপুর। এখানে তো সূর্য ওঠে বলে মনেই হয় না। <laughs> নাম শুনে অনেকে অনেক কিছুই ভাবে, কিন্তু আমার শৈশব কেটেছে ওইখানেই। খিচুড়ি পটল ভাজা, খিচুড়ি পটল ভাজা, সর্ষে মাছ। আপনি তো গ্রামে গিয়ে আর ফেরার নামই করেন না। তা ঠিক, তবে এবারের যাত্রাটা একটু অন্যরকম বুঝলি। মানে কিসের জন্য যাচ্ছেন? আমার নিজের কিছু বাকি রয়ে গেছে ওখানে জানিস। বাপ ঠাকুরদার ভিটে সব কিছুই গ্রামে স্কুল তৈরির জন্য লিখে দেবে। বিকেলের মধ্যে আমাদের নদী পেরিয়ে যেতে হবে। সন্ধে নামলে ওপারে কুকুরও যায় না জানিস তো। মানে? মানে আগে ওই বাঁশবনের ভেতর দিয়ে যেতে হবে, তারপর নদী, তারপর ওই একটাই পথ, সোজা অন্ধকারপুর। স্যার, সন্ধে নামার আগে পেরিয়ে যাই চলুন। শুনেই কেমন শিরশির করছে। চলো, আর একটু তাড়াতাড়ি হাঁটো। এইরকম রাস্তা তো শুধু ভূতের গল্পতেই পড়েছিলাম, এখন হাঁটছি তার ভেতরে। গল্প পড়ে যা শেখা যায় তার থেকে অনেক বেশি শেখা যায় বাস্তবে, অন্যরকম। মানে এখন বুঝবো গল্পটা কতটা সত্যি। হয়তো। স্যার, এই জঙ্গলে কি আগে কখনো এসেছিলেন আপনি? হুম, ছোটবেলায় গরু নিয়ে ঢুকতাম মাঝে মাঝে, তখন জঙ্গল এত ঘন ছিল না। এখন তো গাছ আর গাছ, কুয়াশাও জমে গেছে দেখছি। হ্যাঁ, এই সময়টা একটু ভারী বুঝলি, বর্ষার পরে বেশি বাড়ে।
পিছন দিক থেকে একটা আওয়াজ আসছে না, হিসিস টাইপের? ওফ, ওটা ঝিঝি পোকা হতে পারে, বা শুকনো পাতার ওপর দিয়ে কিছু হেঁটে গেলে এমন হয়। স্যার, ওই ঝোপটায় ওখানে কিছু নড়লো। দাঁড়া দাঁড়া, আমি দেখছি। আলো ফেলতো। হ্যাঁ স্যার, মোবাইলের ফ্ল্যাশ ফেলছি, দাঁড়ান। ওটা কি স্যার? কোথায়? ওই ওই সাদা কাপড় পরা একজন কাউ দাঁড়িয়ে আছে, আর কোলে কিছু একটা যেন। ও, ওটা তো একটা মহিলা মনে হচ্ছে, কোলে একটা ছোট বাচ্চা, রক্তে ভেজা মনে হচ্ছে না?
এই রাস্তা কেউ ধরে না, কেউ যায় না। তোরা কেন এলি?
স্যার, ও কি বলল? বলছে কেউ যায় না এই রাস্তা দিয়ে। এই দাঁড়া তো, একটু পেঁচাতে হবে। আর একটা রাস্তা বাঁদিকে আছে, ছোটবেলায় দেখেছিলাম।
তোরা শুনলি না? ফিরে যা।
স্যার, ওর চোখে কিছু নেই, মুখ একদম ফাঁকা। আমি আর আমি আর তাকিয়ে থাকতে পারছি না। দৌড়া দৌড়া, এদিকে বাঁদিকে ঘোরো। হ্যাঁ স্যার, আসছি। ও কিছু করছে না তো পেছনে? না না, দেখছি না, কিন্তু এদিকে বেরিয়ে যেতে হবে। এ আবার কি গ্রাম স্যার, এ তো ভূতের চেয়েও ভয়ঙ্কর। এটা তো অন্ধকারপুরের শুরু রে ভাই। তুমি কি ঠিক করলে, এখানে আবার থাকা শুরু করবে? না কাকা, তবে এই বাড়িটা তো আমার পূর্বপুরুষদের। আর কিছু না হোক শিকড়টাকে তো বাঁচিয়ে রাখতে হবে। ভালো কথা, আমি তো অনেক বছর ধরেই একা একাই বাড়ি আগলে রেখেছি, কিন্তু এখন বুঝি বেশি দিন আর পারবো না। কাকা, একটা কথা জিজ্ঞেস করব? হ্যাঁ বলো। এই বাড়িতে একটাও আয়না নেই কেন? আয়না থাকলে মানুষ শুধু মুখ দেখে না, অতীতও দেখে। এই বাড়ির অনেক অতীত আছে, যেগুলো ভুলে থাকাই ভালো। মানে কি এমন হয়েছে এখানে? এই বাড়ি ছিল জমিদার হরিশঙ্করের। মানুষটা ভালোই ছিলেন, দয়ালু, কিন্তু তার ছোট ভাই ধনঞ্জয় তার একেবারে উল্টো। আমরা তো এসব কোনোদিনও শুনিনি। হবে না তো, তোর বাবা ছোটবেলাতেই এই গ্রাম ছেড়ে চলে গেছে। ধনঞ্জয় ছোটবেলায় ঠিক ছিল, কিন্তু বড় হতে সে একেবারে কুকর্মে জড়িয়ে পড়েছিল। তন্ত্র সাধনা, রাত্রে যজ্ঞ আর গ্রামের মেয়েদের ওপরে অত্যাচার, দিনকাল নষ্ট করে দিল।
তন্ত্র সাধনা, এসব সত্যি নাকি? আমিও প্রথমে বিশ্বাস করতাম না, কিন্তু একবার দেখলাম এক মহিলাকে এই বাড়ির পিছনের দালানে তান্ত্রিক পোশাকে বসে থাকতে। নাম ছিল কমলি। লোকের মতে সাধিকা ছিল, কিন্তু ধনঞ্জয় এক রাতে তাকে চুল ধরে টেনে বাড়ি থেকে বার করে দেয়। তারপর? সেই রাত থেকেই শুরু হয় প্রথম বাড়ির গোমস্তর বাচ্চা, তারপরে পাশের বাড়ির শিশু মারা যেতে থাকে। কেউ বলে কাটার ঘা, কেউ বলে হাওয়া লাগা, কিন্তু আসলে ছিল ও অভিশাপ। কি কিছু করলো না? কে করবে? জমিদারের ভাইয়ের বিরুদ্ধে কে দাঁড়াবে? আর গ্রামে তখন বিশ্বাস, তান্ত্রিকরা কিছু করলে তা রোখা যায় না। কিন্তু তারপর কি হলো? ধনঞ্জয় একদিন নিজেই নিখোঁজ হয়ে গেল। কেউ জানে না কই গেল। কেউ বলে নদীতে ডুবে মরেছে, কেউ বলে দেববালার অভিশাপে সে অদৃশ্য হয়ে গেছে। আর সেই থেকেই এই বাড়িতে আয়না নেই? হ্যাঁ, ধনঞ্জয় নিজের ঘরে একটা বিশাল আয়না লাগিয়েছিল। শেষ রাতে নিজেকে দেখে চিৎকার করত আর বলতো, আমার চোখে আগুন, এই সব বলতো। তারপর একদিন নিজেই সব আয়না ভেঙে ফেলে। আর আমরা কেউ আর কখনো আয়না আনিনি। এখন ভাবছি এত বছর পর ফিরে এসে আবার সেই ইতিহাসের মুখোমুখি হচ্ছি। তোমার বাবা মা ভুলতে চেয়েছিল বলেই তোমাকে নিয়ে চলে গিয়েছিল, কিন্তু দেখো সেই ফিরে আসতেই হলো। অতীত যতই চাপা দাও, কোনো না কোনোভাবে সে ফিরে আসবেই। কিন্তু কাকা, তুমি এত বছর এখানে একা একা ছিলে? হ্যাঁ, আগলে ছিলাম। কেউ তো তেমন আসে না, আর আমি ভাবলাম কেউ না থাকুক, আমি থাকি। এই বাড়িটা তো আমার চোখের সামনেই বড় হয়েছে। হ্যাঁ কাকা, কাল থেকে দালান ঘরটা একটু ঠিক করার চেষ্টা করব। পুরনো হলেও একটা আমার দাদুর স্মৃতি তো থাকবে। গ্রামের লোকজনদের বলে একটা স্কুল করাবো এখানে।
স্মৃতি রাখতে হলে অতীতের ছায়াও মেনে নিতে হয়। তোমরা সেটা পারবে তো? এই জায়গাটা মনে আছে, ক্লাস এইটের গ্রীষ্মের ছুটি। আমরা এখানে কাদামাটি খেলতে আসতাম। ওটা দেখেছিস? কোথায়? নদীর মাঝখানে ওটা কি যেন একটা ভাসছে না? ওটা তো একটা মেয়ে। কে ও?
ঘড়িতে যখন বাজে বারোটা, ভূতের দল শুরু করে হাঁটা। কেউ যদি থামে, ঘিরে ধরে ছায়া। তোর নেভে নেভে বাকিটা মায়া। আমি কমলি, কমলি সাধিকা।
ও ওর চোখ স্যার, ওর চোখে কোনো আলো নেই। ও হাসছে কেন? কে ও? ওই যে ওদের পেছনের লোকটা স্যার, ছায়ার মতো ওগুলো নড়ছে না? তাড়াতাড়ি চলো এখান থেকে, দেরি করলে কিন্তু আমরাই বিপদে ভাসবো। ঠিক বলেছেন স্যার, চলুন। আমি জানি, কিন্তু ওর ছড়া, ও ও বলছে ছায়া নাকি শুধু পিছনেই থাকে, আর এখন ছায়া আমাদের সামনে দাঁড়িয়ে। স্যার, ছাদে কে? কেউ দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। কি আশ্চর্য, ঘড়িটা আবার চলতে শুরু করে দিয়েছে। মানে? এই ঘড়ি শুধু তখনই চলে যখন অতীত থেকে কেউ ফিরে আসে। কমলি, কমলি ফিরে এসেছে। হুম, একটা করে নাম কাটা পড়ছে, বুঝলে? মানে কি বলছেন? কে নাম কাটছে? ওই ছায়াটাই, ওই ছায়াটাই তো নদীর পাড়ে ছিল। ও এসেছে তোমাদের নিতে। অনেক কাল আগের পাপ আজ ফেরত চাইছে। তোমরা দেখেছ? থেমে গিয়েছিলে, কেউ কিছু বলেনি। আমরা কিছু করিনি। কমলির সঙ্গে যা হয়েছে, আমরা ছোট ছিলাম, তাই বলে চোখ বন্ধ করলে পাপ কমে যায় না। ঘড়ি থেমে গেল, এবার কাউকে যেতে হবে।
ঘড়িতে যখন বাজে বারোটা, ভূতের দল শুরু করে হাঁটা। নীরব, ও কোথায় গেল? আর কাকা কোথায় গেল? অতীত কাউকে ক্ষমা করে না স্যার, কাউকে না।
তুই থেমেছিলি, তাই আমিও থেমে গেলাম। <laughs>